কেমন লাগছে আমাদের বার্থডে বয়কে? গোপু সোনার বার্থডেতে ঠাম্মা এত কিছু আয়োজন করছে। আমি এদিকে গপুকে নিয়ে খেলছি। চলো তোমাদেরকে রান্নাঘরে নিয়ে যাই। দেখো গপুর বার্থডের জন্য ঠাম্মা বানিয়েছে লুচি, আর সেই লুচি বেলে দিয়েছি আমি। আমার খুব ভালো লাগে লুচি বেলতে। আর এই দেখো হচ্ছে আলুর দম। আমার ঠাম্মা আলুর দমটা দারুণ বানায়। আর হচ্ছে সায়র পায়েস। আর দেখো এদিকে হচ্ছে গুড় পিঠা, গপুর ফেভারিট। আর এখানে মা তাল মেরে রেখেছিল। আর এই যে নারকেল কড়া দিয়ে হচ্ছে তালের বড়া। এই তালের বড়া গপুর খুব পছন্দ। রান্নাঘরে খাবার বানানো শেষ হতেই ঠাম্মা বলল গপুকে স্নান করাবে, কিন্তু তখন গপুকে নিয়ে খেলছিলাম। এবার দেখো দাদু গপুর জন্য কি কি জিনিস এনেছে। নিউ ড্রেস, গলার হার, বাঁশি, আর এই যে কত সুন্দর পাগড়িটা বলো তো। ঠাম্মা আমি দুজনে মিলে গপুকে স্নান করাচ্ছি। দেখো গপু সুইমিং করতে বিরাট ভালোবাসে, আর আমার সাথে খেলতে ভালোবাসে, হামাগুড়িতে ভালোবাসে। স্নান করা হতে ঠাম্মা গপুকে গা মুছে পর জামা পরে দিল। আর তো বার্থডে বয় নতুন জামা পরে খুব খুশি। আমার জানো গপুকে সাজাতে ভীষণ ভালো লাগে। এই দেখো বার্থডে বয় সিংহাসনে বসে গেছে রেডি হয়ে। কেমন লাগছে আমার বার্থডে বয়কে? রাজার মতন লাগছে আমাদের বার্থডে বয়কে। ঠাম্মা এইদিকে পুজো করছে। আর এই দেখো আমি হাতে কত চুড়ি পরেছি, এগুলো সব ঠাম্মার চুড়ি। আমার তো এখানটা দেখেই তোমার নিজেরই হাসি পাচ্ছে। ঠাম্মা পুজো করছে। এবার দেখো ঠাম্মা গপুকে একদম ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছে, মনে হচ্ছে ফুলের রাজা। গপুর সব থেকে ফেভারিট গোলাপ ফুল। কত কি খাবার খেয়েছে গপু, দেখেছো তোমরা? এই দেখো এইসব খাবার আমার ঠাম্মা বানিয়েছে, আর এগুলো গপু সোনা খেয়েছে, এগুলো গপুর খুব পছন্দ। এবার তোমরা একটু আমাদের মা কালীকেও নমো করে নাও। তো আবার বাবা লোকনাথেরও তো জন্মদিন ছিল, আর আবার আজকে শিবেরও বার। তো সব মিলিয়ে আমাদের গোপু সোনার জন্মদিন খুব ভালো কেটেছে। আজ গপুও খুব খুশি। সো বাই বাই এভরিওয়ান। আমাদের ব্লগটা কেমন লেগেছে জানাতে ভুলে যেও না কিন্তু। খাবে অন্য কোনো নতুন ব্লগে। Bye bye.